নবম_দশম_শ্রেণির বাংলা সাহিত্য বই নিমগাছ গল্প পৃষ্ঠা ৭৫ বহুনির্বাচনি প্রশ্ন। ১ নম্বর প্রশ্ন হচ্ছে নিম গাছের ছাল দিয়ে লোকজন কি কাজে লাগায়? নিম গাছের ছাল দিয়ে লোকজন কি কাজে লাগায়? উত্তর হচ্ছে ক। উত্তর হচ্ছে ক, সিদ্ধ করে খায়। ক, সিদ্ধ করে খা। ২ নম্বর প্রশ্ন হচ্ছে বাড়ির পাশে গজালে বিজ্ঞানীরা খুশি হয় কেন? বাড়ির পাশে গজালে বিজ্ঞানীরা খুশি হয় কেন? উত্তর হচ্ছে গ। উত্তর হচ্ছে দুইয়ের গ, এটা পরিবেশ বান্ধব। এটা পরিবেশ বান্ধব। নিচের উদ্দীপকটি পড়ো এবং ৩ সংখ্যক প্রশ্নের উত্তর দাও। গফুরের প্রিয় ষাঁড় মহেশ প্রায় ৮ বছর প্রতিপালন করেছে গফুর। সাধ্যমতো তার যত্ন নেয়। পরিবারের কেউ মহেশকে চায় না, কিন্তু গফুর সন্তান স্নেহে তাকে লালন করে। নিজের খাবার না খেয়ে মহেশকে খাওয়ায়। ঘরের চাল থেকে খড় পেড়ে মহেশকে খেতে দেয়। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের মহেশ এর সঙ্গে যেদিক দিয়ে নিমগাছ গল্পের লক্ষ্মী বউয়ের সাদৃশ্য করা যায়? উত্তর হচ্ছে ৩-এর খ, ১ ৩। উত্তর হচ্ছে ৩-এর খ, ১ ৩। অর্থাৎ ১ নম্বর হচ্ছে অবদানে, ৩ নম্বর হচ্ছে পরোপকারে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।